আজ থেকে বেশ কিছু বছর আগে আয়ুষ্মান অভিনীত একটি ছবি মুক্তি পাওয়ার পর থেকেই তোলপাড় হয়েছিল সর্বত্র। ছবির নাম Vicky donor. এই একটি ছবি এক ধাক্কায় ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল সমাজের ধরাবাঁধা কিছু ছুতমার্গ। অনেক দম্পতি বেবি প্ল্যানিং এ সমস্যার মুখে পড়েন। এমন সন্তান ধারণে অপারগ দম্পতিদের স্পার্ম ডোনেট করে সাহায্য করতেন ভিকি।
ছবিতে দেখানো হয়েছিল 53 সন্তানের জন্মে সাহায্য করেছিলেন ভিকি।
কিন্তু আমাদের সমাজে এখন এই বিষয়টিকে খুব একটা ভালো চোখে দেখেন না একাংশের মানুষ। কিন্তু এও সত্যি যে ধীরে ধীরে ডোনারের চাহিদা বাড়ছে সর্বত্রই। এই প্রসঙ্গে জিনোমের ফার্টিলিটি স্পেশালিস্ট শিউলি মুখোপাধ্যায়ের কথায় সহজ অঙ্ক, প্রয়োজন বাড়ছে, তাই আজকাল বন্ধ্যাত্ব নিবারণের চিকিৎসা প্রযুক্তি ঢের এগিয়েছে। সচেতনতা বাড়ায় বন্ধ্যাত্বের চিকিৎসা করাতেও অনেক বেশি দম্পতি আজকাল ক্লিনিকে কিন্তু যাচ্ছেন। এবার বাস্তবেও এমনই একজন ডোনারের খোঁজ মিলল। হালফিলের অন্যতম জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রামের CEO এবং কো ফাউন্ডার pavel durov, তিনিই বাস্তবের Vicky donor.
সম্প্রতি তাঁর একটি পোস্ট ঘিরে হইচই শুরু হয়ে গিয়েছে সর্বত্র।
পাভেল জানিয়েছেন তিনি শতাধিক সন্তানের বাবা, অথচ বাস্তব জীবনে তিনি কিন্তু একা থাকতেই বেশি স্বচ্ছন্দ।
কখনো কোনো পরিকল্পনা করে তিনি এই কাজ শুরু করেননি।
সম্প্রতি পাভেল নিজেই 15 বছর আগের এই জার্নি শুরুর কথা সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছেন। পাভেল জানান, এক বন্ধুর অনুরোধে 15 বছর আগে তিনি প্রথম স্পার্ম ডোনেট করেছিলেন, কারণ সেই বন্ধু দম্পতির সন্তান ধারণে কিছু সমস্যা ছিল।
বন্ধুর কথা মতো sperm donation ক্লিনিকে যখন পাভেল যান, ডাক্তারদের থেকে তিনি জানতে পারেন তার শুক্রাণুর গুণগত মান খুবই ভালো।
এরপর সেই ক্লিনিকে আবার যেতে শুরু করেন পাভেল। ওই ক্লিনিক পরে পাভেলকে জানায় তিনি একজন বা দুজন নয়, ইতিমধ্যেই প্রায় 100 জনের বেশি সন্তানের বায়োলজিক্যাল ফাদার তিনি। কোনো ক্লিনিকই ডোনারের পরিচয় সামনে আনে না, তাই নিজের সন্তানদের পাভেল দেখেননি কখনোই।
এবং তার শুক্রাণু ব্যবহারকারীদের কাছে এখনো অজ্ঞাতনামাই পাভেল।
যদিও এখন আর ডোনেশনের কাজে যুক্ত নেই তিনি, তবে আরো মানুষ এই কাজে এগিয়ে এলে অনেক পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব বলে বিশ্বাস পাভেলের।